বাংলা শিক্ষকে সকলকে স্বাগত। আমি সাধারণত যে ক্লাসগুলো নিয়ে থাকি ইদানিং সেগুলো আর নেওয়া হয় না। এই মুহূর্তে আমি একটু মানে পড়াশোনা করছি আর কি। বইমেলাতে গিয়েছিলাম 2026, এই যে গেল কলকাতা বইমেলা। সেই বইমেলাতে গিয়ে এক প্রতিভার সাথে আমার সাক্ষাৎ হয়েছে। আমার সৌভাগ্য, সৈকত রক্ষিতবাবু, তিনি সাহিত্যিক। বাংলা সাহিত্যে তার অবদান কতখানি সে বিচার করার ক্ষমতা আমার নেই, কারণ আমি জানতাম না আসল কথা। আমি তার লেখা উপন্যাস বা গল্প এর আগে আমি পড়িনি। বইমেলাতে গিয়ে আমি ডুংরি প্রকাশনী থেকে প্রকাশিত দুটো বই আমি নিয়ে এলাম এবং সেই বই দুটো আমি পড়লাম। একটা হলো বৃংহণ আর একটা হলো হাড়িক। এই বই দুটো আমি প্রথমে বৃংহণটা পড়েছিলাম। বৃংহণটা পড়তে আমার খুব ভালো লেগেছিল। একটা সরল কাহিনী, সেখানে প্রেমের গল্প আছে, সেখানে যৌনতার গল্প আছে, সেখানে আধিপত্য বিস্তারের গল্প আছে। একটা আদিম জনজীবনের মতো আধুনিক সমাজের মধ্যে থেকেও যে একটা সমাজ বিচ্ছিন্ন জীবনযাপন করছে একজন নারী, এবং সে তার জীবনটাকে নিজেই চুজ করছে, সমাজের দ্বারা প্রতারিত হয়ে, বিক্ষিপ্ত হয়ে বেরিয়ে এসে, সমাজ থেকে বেরিয়ে এসে বন্য জীবনযাপনের মধ্যে যাচ্ছে, তার একটা কাহিনী। আমার গল্পটা ভালো লেগেছে, একটা সরল গল্প, সুন্দর গল্প, সহজ গল্প। বৃংহণ গল্পটা নিয়ে আমি উচ্ছ্বসিত অবশ্যই, কারণ এত সুন্দরভাবে একটা যে যে মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাগৈতিহাসিক গল্পে যে প্রেমের বর্বরতা দেখানো হয়েছিল, যে শারীরিক রীরংসা বলা যেতে পারে বা শারীরিক যৌন যে লালসার কথা বলা যেতে পারে, সেইটা যে বর্বরভাবে দেখানো হয়েছে, অবশ্যই জানো তোমরা, সেই জিনিসটা এখানে না অতটা জটিল নয়। আমাদের এই গল্পের নায়ক নায়িকা তারা অতটা মানে সাধুয়ান যে নায়িকা, আর নায়কের তো কোনো নাম নেই, তো তারা অতটা জটিল নয়। তারা ভালোবাসে, তারা পছন্দ করে, শরীরের টানে মিলিত হয় ইত্যাদি, এই কাহিনীটুকু আছে এখানে। খুব সুন্দর একটা প্রেম কাহিনী, প্রকৃতির চিত্র। পুরুলিয়া আমি যাইনি কখনো, কিন্তু এত সুন্দরভাবে সেখানে সেই যে ছোট ছোট টিলাগুলোর কথা, সেখানে বনবাদারের কথা, অজগর সাপের কথা যা আছে, তোমরা যারা আগ্রহী বৃংহণ বইটা সৈকত রক্ষিতের, এদিক থেকে উল্টো লাগছে, এক সেকেন্ড, এটা বৃংহণ বই।
আর এটা হলো হাড়িক। এই দুটো বই, দুটো নিয়ে আমি একটুখানি কথা বলতে চাই। তো সেইখানে সুন্দর চিত্র আছে, তোমরা পড়ে দেখবে বইটা। মানে আমি কোনো ভালো লাগার জায়গা থেকে বলছি, আমাকে কেউ প্রচার করতেও বলেননি, আর আমি সেই রকম কেউ কেটাও কিছু নয়। আরও ভালো লাগছে যেখানে সৈকতবাবুর সিগনেচার করা আছে। দুটো বইয়েই আমি সই করিয়ে নিয়ে এসেছিলাম, আমার সৌভাগ্য এটা। বইমেলায় পবিত্রকে আন্তরিক শুভেচ্ছা, সৈকত রক্ষিত, 25/1/26। এটা বৃংহণে। আর হাড়িকে লেখা আছে, তোমার সুন্দরের অভিমুখে যাত্রা অক্ষুণ্ণ থাকুক, ভালোবাসা সহ পবিত্রকে, সৈকত রক্ষিত, 25/1/2026। তো সেটা আমার সৌভাগ্য। যেটা বলছিলাম, বৃংহণ সরল উপন্যাস, যারা বিগিনার সৈকত রক্ষিতকে জানার জন্য তাদের প্রথম পাঠ্য আমার মনে হয়, দুটো বই আমার কাছে আছে, সেই হিসাবে আমি বলছি যে বৃংহণটা প্রথমে পড়া যেতে পারে। হাড়িক যে গল্পটা, যে উপন্যাসটা, এই উপন্যাসটা পড়ার পর আমার বলে না মস্তক ঘুইরা গেল, সেই রকম আমার ঘটনা ঘটেছে। মস্তক ঘুরে যাওয়ার মতো একটা ঘটনা হাড়িক উপন্যাসটা পড়ে। এবং পরবর্তীতে আমি জানতে পারলাম ডুংরি প্রকাশনী থেকে এটাও প্রকাশিত। ডুংরির সূত্রে, যেহেতু ডুংরি থেকে প্রকাশিত এবং ডুংরির যিনি প্রকাশক তার সাথে আমার একটু ব্যক্তিগত সম্পর্ক আছে, ভালো গভীর ব্যক্তিগত সম্পর্ক, তিনি আমার আত্মীয়। তো সেই জায়গা থেকে আমি যখন তাকে বলছি যে এই রকম উপন্যাস এর আগে আমি বহুকাল পড়িনি, হাড়িকের মতো উপন্যাস, এমন একটা লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে বলো, রবীন্দ্রনাথ ঠাকুরের কী বলে চতুরঙ্গ বলো, মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা বলো, এই সমস্ত উপন্যাসের সাথে আমার মনে হয়েছে যে হাড়িকের নামটাও নেওয়া যায় একসাথে। আমার ব্যক্তিগত এটা মতামত, আমি কোনো সাহিত্যের বিশাল বড় কিছু বোদ্ধা নই, সেই জায়গা থেকে আমি বলছি যে হাড়িক এইরকম মানের একটা পড়া। হাড়িক আজকে আমি সকালবেলায় শেষ করেছি। এখানে যে কথাটা আছে, গল্পকার যেটা বলতে চাইছেন সেটা হলো হাড়ি সমাজের কথা। হাড়িক একটা সমাজকেন্দ্রিক উপন্যাস, শুয়োর চাষ করে, সেই শুয়োর চাষ করা সমাজের মানুষরা, অন্তজ মানুষরা, তাদের গল্প হলো হাড়িক। এবং সেখানে তারা একসময় সহিসের কাজ করত, যেটা গল্পকার লেখকের কথা অংশে বলেই দিয়েছেন যে সর্ব অর্থে দূরে সরিয়ে রাখা এই মানুষগুলির পদবী সহিস হলেও সমাজে হাড়ি বলে তারা পরিচিত। কাদা নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করে শুয়োর প্রতিপালন যাদের একমাত্র জীবিকা। হাড়িক শব্দটি একটি হাড়ি ও একটি কুকুরকে সমগোত্রীয় করে দেয়। তো সমাজের এই রকম অন্তজ শ্রেণীর মানুষদের জীবন কথা, অন্তজ শ্রেণীর মানুষদের জীবন কথা থাকবে, লেখকের সমব্যথা থাকবে। আর সমব্যথা থাকলেই যে সে লেখা হই হই রই রই করে যে ভালো বলে দেব, এতটা কাঁচা পাঠকও বোধহয় মানে কি বলবো নই। মানে নিজের সম্পর্কে একটু আত্মশ্লাঘাই করে ফেললাম হয়তো, তার জন্য দুঃখিত। এখানে না একটা বীভৎসতা আছে এই উপন্যাসটাতে। আমি উপন্যাসের কাহিনী যদি পুরোই বিশ্লেষণ করে দিই তাহলে কারোর পড়ার আগ্রহ থাকবে না, সেজন্য আমি বিশ্লেষণ করব না, শুধুমাত্র আমি টাচ করব। কেউ নাও এই বইগুলো না, এই সমস্ত বাংলা সাহিত্যের এই সম্পদগুলো না প্রত্যেকের পড়া উচিত, ভাষা তৈরি হয়, জানা উচিত, অন্তর্জ শ্রেণীর মানুষদের সম্পর্কে জানা উচিত। সাধারণ রাজনীতি যেটাকে আমরা বলা হয়, সে রাজনীতি, কূটনীতি, হীন নীতি, চক্রান্তের নীতি যে কতটা নির্মম হতে পারে তার ইতিহাস জানতে গেলে পরে এই রকম বই পড়া দরকার। যারা সকলেই তার অভিসন্ধিমূলক নয়, কেউ কেউ সমাজে থাকে এরকম, এখনও সুন্দর কখনো মরে না। সুন্দর দাবিয়ে দেওয়া হয়, সুন্দরকে সুন্দর বলা যেতে পারে বা যেটা সত্য বলা যেতে পারে তাকে দাবিয়ে দেওয়া যায়, তাকে দমন করা যায়, হত্যা করা যায় না। একই অর্থে খারাপকেও তাই, খারাপকে বা অসুন্দরকে হত্যা করা যায় না, দমন করা যায়। তো সুন্দরেরও একই কীর্তি। এই উপন্যাসটা পড়তে গিয়ে আমি দেখেছি যে কীরকমভাবে দাবিয়ে দেওয়া হচ্ছে। এই উপন্যাসটা মোটামুটি কত বছর আগে, 30 বছর আগে না কত বছর আগে আমি দেখলাম বোধহয় না, কাহিনী মানে 30 বছর আগেকার প্রেক্ষাপটে লেখা, সিপিএম সরকারের আমলের প্রেক্ষাপটে লেখা। প্রেক্ষাপট রাজনীতির দিক থেকে যাই হোক না কেন, বেশ কয়েক বছর আগে এই উপন্যাসটা লেখা, নতুনভাবে এটা আবার তৈরি করা হলো ডুংরি প্রকাশনী থেকে। তখন যে রাজনীতির হালত ছিল, আজকেও কিন্তু রাজনীতির হালত একই রকম আছে, শুধুমাত্র রূপ পাল্টিয়েছে, জামা পাল্টিয়েছে, পোশাক পাল্টিয়েছে, জিনিস একই থেকে গিয়েছে। এবং যে সমাজের উঁচু তলায় ছিল তার আরও উন্নতি হয়েছে, যাদের যৌথবদ্ধতা আছে, যাদের ভোটের জোর আছে, তাদের জয় হচ্ছে, তারা হত্যা করার পরেও বেঁচে যাচ্ছে। নন্দলালের মতো একটা বাচ্চা ছেলে, 8 থেকে 10 বছরের একটা বাচ্চাকে তীর মেরে হত্যা করলো, ইচ্ছাকৃতভাবে করেনি, অনিচ্ছাকৃতভাবেই, কিন্তু হত্যা তো হয়েছে, কৈফিয়তটা তো দেওয়া দরকার ছিল। কিন্তু যখন এবং হাড়ি সমাজের লোকেরা তারা বলছে যে তুমি পালালে কেন, তুমি সামনে দাঁড়াও, যে দেখো আমার তো ইচ্ছা করে করিনি, হয়ে গিয়েছে। এই জিনিসটা যদি বলতো তাহলে কিন্তু এরা সরল সাধারণ মানুষ, তারা কিন্তু ক্ষমা করে দিত। কিন্তু হলো কি, কোর্ট কাছারিতে গেল, বাট হাড়ি সমাজের তো অর্থের জোর নাই। আর সাঁওতাল সমাজের এক্ষেত্রে, এই গল্পের ক্ষেত্রে সাঁওতাল সমাজ পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত, তাদের একটা আর্থিক জোর আছে এবং পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, স্বাভাবিকভাবেই তার মাথার উপর ছাতা আছে এবং সে কিন্তু নিজেকে প্রোটেকশন পাচ্ছে। এবং সেখানে সাঁওতাল সমাজের লোকেরা পাচ্ছে 250 ভোট দিতে পারবে, আর এখানে 13টা মাত্র ঘর আছে, 13টা ঘরে 32 না 36টা মতো ভোটার আছে। তো কার জোর, কার কথা চলবে? এই কাহিনী, এই যে টানাপোড়েনের কাহিনী, শেষের 3-4টে অধ্যায়ে এই গল্প চলছে, পলিটিক্যাল একটা আবহাওয়া তৈরি হচ্ছে, এটা কিন্তু গোটা গল্পের কিন্তু মূল বাতাবরণ নয়, এটা একটা চূড়ান্ত পরিণতি, হ্যাঁ, ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্সের অংশটুকুটা একটুখানি বললাম। আগের যে কথাটা, আগের যে অংশ, একটা হাড়ি সমাজের কাহিনী। আমরা এরকম উপন্যাস বাংলা সাহিত্যে আমি পড়িনি এর আগে, আমার পড়া যদিও খুব কম। তো এ ধরনের উপন্যাস এই কারণে আলাদা যে একটা মানে অন্তজ সমাজের মধ্যেও একেবারে আক্ষরিক অর্থে হীন বলা যেতে পারে, যাদের আর্থিক দিক থেকে হীনতা আছে, মানে কোনো প্রকার তাদের কোনো প্রকার সরকারও তাদেরকে সাহায্য করে এবং সেই সাহায্য 1 টাকা যদি ওখান থেকে বাজেটে ধরা হয়, ওই 1 টাকা এদের কাছে আস্তে আস্তে 1 পয়সা পর্যন্ত পড়ে থাকে, হয়তো শুধুমাত্র মাটির চালা ঘরটা তৈরি হয়, ঠিক আছে। তো এই রকমভাবে এরা এতটা অন্তজ শ্রেণীর, কিন্তু তবুও এরা হাসতে জানে, তবুও এরা শুয়োর পালন করতে করতে শুয়োরের মতো জীবনযাপন করতে জানে, ঠিক আছে। শুয়োরকে তারা দেবতার মতো যেন মান্যতা দেয় যে এই তো আমার ভাত ভিক্ষার প্রধান একমাত্র কারণ। কিছু কিছু জায়গা পড়ছিলাম, মানে পুরোটাই উপন্যাসটা পড়ার পরেই আমি এই মন্তব্য করছি যে পুরো উপন্যাসের কিছু কিছু জায়গা আছে যেখানে না শুয়োরকে তারা শিকার করছে। আমরাও আমাদের টাউনে দেখতে যাই যে টাউনের ধারে যে বস্তি আছে সেখানে তারাও শুয়োর শিকার করে। বুঝি না, কারণ রিলেট করতে পারবো কি করে? কোনো দিন তো এদের না গল্প শুনেছি, না এই সমাজের সাথে খোলামেলাভাবে আমাদের যোগাযোগ আছে। বাস্তব অর্থেই যেটা গল্পকার এখানে বলেছেন, নাক সিটকালে তো হবে না, আমরা তথাকথিত বদ্দর লোক, ঠিক আছে। তো আমরা বদ্দর লোকেরা তো সেই মানে বলছে না যে ভোট চাইতে আসছে, নাকের পিচুটি মোছা বা নাকের পোঁটা মোছা সেই টেবিলটার ওপর তারা সমস্ত কিছু ইয়ে করে কোনো রকমভাবে সমস্ত কিছু ভুলে ধুলোয় বসে যাচ্ছে, এ করছে। তো আমরাও তো সেই গোত্রেরই লোক না? কে যায়, কজন যায়, সেই সমাজের কথা, সেই সমাজের জীবনযাত্রার কথা, প্রত্যেকটা নরনারীর জীবনের কথা, তাদের অভাব অনটনের কথা, শুয়োর প্রতিপালনের কথা, শুয়োর শিকারের কথা। শুয়োরকে সন্তানের মতো পালন করে, আবার নির্মমভাবে হত্যাও করে। তার মাংস, তার কেশ, ঘাড়ের যে চুল লোমগুলো, সেগুলো থেকে তাদের যে পাই পাই করে পয়সা জোগানো। এবং শুধু তাই নয়, সেখানে আরও একটা সুন্দর কাহিনী আছে যেটা পড়তে গিয়ে একটু মানে মজাই পেলাম আমি, যে কারোর গরু, ওই কারোর শুয়োর যদি খোঁয়াড়ে বন্দি হয়ে থাকে, ঠিক আছে, ধরো আমার শুয়োর খোঁয়াড়ে বন্দি হয়ে আছে, কেউ একজন আমার শুয়োরগুলোকে ধরিয়ে দেওয়া হয়েছে তার চাষের জমিতে নেমেছে বলে, এবার যে ধরিয়ে দিয়েছে সে কোনো প্রফিট পাবে না, ঠিক আছে। যে আমি আমার শুয়োরকে আমার যে শত্রু বা অপোনেন্ট সে যদি ধরিয়ে দিল তাহলে সে হয়তো 2 টাকা পাবে, তা কিন্তু নয়। শুধুমাত্র আক্রোশবশত আমার শুয়োরগুলোকে ধরিয়ে দেওয়া হলো। লাভ হবে কার থেকে? গভর্নমেন্টের। গভর্নমেন্ট মানে গভর্নমেন্ট, সরকারের, তার লাভ হবে। এই জায়গাটা পড়তে এই ইতিহাস আমাদের জানা নেই। শুধু তো আমি একটা ছোট্ট কথা বললাম, এটা মজা লাগছে পড়তে যে কি বোকা বোকা ব্যাপার স্যাপার চলছে, কিন্তু এই ইতিহাস আমাদের জানা নেই। এবং এই ইতিহাস পড়তে তুচ্ছ মনে হলে পড়ো, এই যে কত ভয়ঙ্কর কাহিনী, জানি না এখনও এই জিনিস আছে কি না, আমার জানার কথাও নয়, আমার বয়সও খুব একটা বেশি নয়, গল্পকার সেটা খোঁজ নিয়ে দেখলে জানাতে পারবেন। কিন্তু এ মারাত্মক ব্যাপার সিস্টেম। আর হাড়িক সর্ব অর্থেই সরলতার সাথে সাথে জটিল একটা গল্প। আমি যখন বলছিলাম এই কথা নিয়ে প্রকাশকের সাথে, তাকে বললাম যে এই উপন্যাসটা পড়ে আমি স্থির থাকতে পারছি না, এই উপন্যাসটা আমার বীভৎস সুন্দর লাগছে। আমি অনুরোধ করব বা আমি বলবো, আমার ভালো লাগার কারণেই আমি বলবো যে এই ধরনের উপন্যাস হাড়িক, বিশেষ করে হাড়িক। ও হ্যাঁ, আরও একটা কথা খোঁজ নিয়ে দেখলাম, প্রকাশক নিজেও জানালেন যে the antonym collection থেকে অহনা ভট্টাচার্য হাড়িক ইংরেজিতে অনুবাদ করেছেন, এবং আমি খোঁজ নিয়েও দেখলাম যে এটা অ্যামাজনে অ্যাভেলেবেল। তো ইংরেজি কেন পড়ব? ইংরেজি তারা পড়ুক যারা বাংলা জানে না। আমার কাছে ডাইরেক্ট সৈকত রক্ষিত, তিনি আমার সম্পদ, তার লেখা আছে, আমি সেইটা পড়ব। আমি বলছি না সেটাতে কী আছে, পড়লে পরে ওটা নিয়ে যারা কাজ করছেন তাদের কথা আলাদা, আমি সেটা বলছি না। আমার কাছে মূল সম্পদ আছে রবীন্দ্রনাথের লেখা অনুবাদ কেন আমি পড়তে যাব যখন আমার কাছে আসল ডাকঘর আছে? সেই টাইপের কথা।
কিন্তু ইংরেজি অনুবাদের যে জিনিসটা আমি দেখলাম, প্রচ্ছদটা, এই গল্পটাতে প্রচ্ছদটা আছে শুধুমাত্র শিকারের সাথে ইয়ের এবং পালনের একটা গল্প আছে এখানে নিচের যে এটা প্রচ্ছদ ব্যাপারে আমার অভিজ্ঞতা বা পড়াশোনা একদমই নেই, অতএব আমি বলতেও পারবো না, বলা উচিতও নয়, তবুও আমার ভালো লাগার জায়গা তো এটা, সেজন্য আমি বলছি ভালো লাগার জায়গা থেকে। এই প্রচ্ছদটার থেকে আমার ওই প্রচ্ছদটা, ইংরেজি বইয়ের প্রচ্ছদটা একটুখানি আমাকে টাচ করেছে গোটা বই পড়ার পর, যে ওখানে যে পদচিহ্নগুলো আছে না, ফুটপ্রিন্ট, মানে মানুষের পায়ের চিহ্ন, প্রথমে আছে একটা মানুষের পায়ের চিহ্ন, তারপর আছে একটা শুয়োরের পায়ের চিহ্ন, তারপর দেখা যাচ্ছে মানুষের পা এবং শূকরের পা মিলে একটা পদচিহ্ন তৈরি হয়েছে। গল্পকার যে বোঝাতে চাইছেন যে শূকর আর মানুষকে ঘরের ভিতর ঢুকতে দেওয়া হয় না, হাড়িক হাড়িক করে এক গোত্রে কুকুরকে আর মানুষকে ফেলে দেওয়া হয়। এখানে ওই প্রচ্ছদটাতে যেটা বলা হয়েছে, যেটা গল্পকারের অভিব্যক্তিকে মানে আমার এটা কাঁচা মন্তব্য বলা যেতে পারে, যে কোথাও মনে হয় যে সেইটাতে না, যে মানুষ আর শূকর আসলে একই পদচিহ্নে হাঁটছে, এইটা যেন দেখানো হয়েছে। তো এই হলো গল্প, মানে এই বক্তব্য আমার ভালো লাগার জায়গা। সৈকত স্যারের সই করার জিনিস আমি পেয়েছি, আশীর্বাদ পেয়েছি। তোমার সুন্দরের অভিমুখে যাত্রা অক্ষুণ্ণ থাকুক, ভালোবাসা সহ পবিত্রকে। সৈকত রক্ষিত, আমি মাথায় ঠেকিয়ে নিলাম, আপনার সৃষ্টি আমার হাতে আছে স্যার। আপনার কাছে আমার এই বক্তব্য পৌঁছাবে কিনা আমি জানি না, কিন্তু একজন অনুগত পাঠক হিসেবে আমি বলবো যে আপনার সাথে আমার পরিচয় হলো এই বইটার দ্বারাই। আর খুব ভালো লাগছে এটা ভেবে যে মানুষটার সাথে আমার দেখা হয়েছে। রবীন্দ্রনাথকে আমি দেখিনি, মানিক বন্দ্যোপাধ্যায়কেও দেখিনি, কিন্তু রবীন্দ্রনাথ মানিক বন্দ্যোপাধ্যায়ের তেজ আপনার মধ্যে আমি খুঁজে পেলাম এই হাড়িকের মাধ্যমে। বৃংহণ উপন্যাস ভালো, অবশ্যই ভালো, কিন্তু আমাকে এইটা মানে ছুঁয়ে গিয়েছে। এক প্রকার বলা যেতে পারে যে যেন তাড়া করছে। বৃংহণ খুব সুন্দর, ছবির মতো সরল উপন্যাস, সুন্দর উপন্যাস। কোথাও মনে হয়েছে যে বাইবেলের সেই আদম হবার গল্প যেন কোথাও আমি পড়তে বসেছি আধুনিকভাবে। এত সুন্দর উপন্যাস, সেখানে যৌন নিরংসার গল্পও আছে, যৌনতার কাহিনী আছে, সেখানে নারীর জন্য যে অধিকারের লড়াই সেটা সেখানে আছে, সুন্দর বন্য জীবনের কথা আছে। একটা যারা প্রকৃতি পছন্দ করে, প্রকৃতির বুকে থাকতে পছন্দ করে, পাহাড় পছন্দ করে, গাছপালা পছন্দ করে, তাদের জন্য বৃংহণ স্বর্গের মতো। আমার খুব ভালো লেগেছে। আর হাড়িক হলো সমাজের গল্প, অসাধারণ কাহিনী। এত বড় ভিডিও কেউ শুনবে কিনা জানি না, আমার ভালো লাগলো, আমি মন্তব্য করলাম। যার ভালো লাগবে সে শুনবে, যার ভালো লাগবে না সে তো শুনবেই না।
ধন্যবাদ সকলকে। অনেকদিন পর এত বড় একটা ভিডিও তৈরি করলাম। ধন্যবাদ।